হেই হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক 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 ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি আমার চ্যানেলে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমার সমস্ত স্টুডেন্টদের সঙ্গে আমি যাচ্ছি বর্ধমান। বর্ধমানে একটা সেমিনার আছে লিপি ম্যামের, যেখানে অ্যাজ এ গেস্ট আমাকে ইনভাইট করা হয়েছে, আর আমার স্টুডেন্টরা সেখানে সেমিনারে অ্যাটেন্ড করবে। তো এখানে ব্যাগ, ব্যাগে আছে ড্রেস, ওখানে গিয়ে চেঞ্জ করব। আর আমার স্টুডেন্টরা সব রেডি হয়ে আসছে এক এক করে। চলো দেখা যাক আজকের দিনটা কেমন কাটে। আমরা চলে এসেছি রামপুরহাট জংশন। আমার স্টুডেন্টরাও একে একে আসছে। এ তো মারগ্রামের মামার সঙ্গে এলো। আর এখানে আশা লাল টুকটুকে, আর ওইখানে আছে ওয়াহিদা, ওর বাবাও যাবে। তো চলো বর্ধমানের ট্রেন আসবে, আমরা আরও আসছে সবাই, সবাই আসুক, তারপরে তোমার সঙ্গে ইয়ে করছি। মেহেরকে ফোন করেছিলা? আসছে? আশা ঘুম থেকে উঠতে কত কষ্ট। আহারে, মেহের চলে এসেছিল কিন্তু কোনো ভিডিও নিতে পারিনি। তারপর আমরা এখন ট্রেনেও বসে গেছি। এখানে মেরিনা, রিমা, ওয়াহিদা, মেহের, আর ওইখানে আমরা। চলো খুঁজি আমরা কোথায়। এখানে রিচা, আশা, আমি। চলো বসো, এখানে বসি আমরা তিনজন, আর ওইখানে ওরা। বর্ধমান জংশনে নেমে গেছি, এখন সবাই মিলে যাব হোটেল সিটি টাওয়ার। চলো যাওয়া যাক। এই আমরা চলে এসেছি এখানে, আর লিপি ম্যামের ইভেন্ট বুঝতেই পারছো। তো চলো যাওয়া যাক এখন, সবাই মিলে আমরা এখানে আছি। তো গাইস চলে এসেছি, আর এখন বসে বসে রেডি হচ্ছি, জামাটা চেঞ্জ করে নিয়েছি, আর এখন মেকআপটা করছি আস্তে আস্তে, দেখা যাক কতদূর কি হয়। চলো দেখা যাচ্ছে। একটু হাই করে দাও।
স্টেজের সামনে সমস্ত স্টুডেন্টরা বসেছিল, আর এইদিকে সাইডে সোফা করা ছিল, সেখানে আমরা সকল গেস্টরা বসেছিলাম। এখানে আমরা সবাই মিলে বসে ওয়েট করছিলাম লিপি ম্যামের আসার। আর সবার সঙ্গে পরিচয় হলো, গল্প হলো, বেশ ভালোই লাগলো। এই স্ন্যাক্সটা দিয়েছিল, সরি টিফিনটা দিয়েছিল, একটা প্যাটিস ছিল। আর এই সাইডে কফির জলের ব্যবস্থা ছিল। আর এখানে একটা শপের মতো খোলা ছিল, যেখানে মেকআপের সমস্ত প্রোডাক্ট পাওয়া যাচ্ছিল। দিদিদের সঙ্গে আমার ওই দিনকেই পরিচয় হয়েছিল, সবার সঙ্গে অনেক গল্প হয়েছে, বেশ ভালোই কেটেছিল আজকের দিনটা। তারপর লিপি ম্যামের আসার ওয়েট করছিলাম, সবাই খুব এক্সাইটেড ছিল যে কখন ঢুকবে ম্যাম। আর সবাই দেখো ফোন নিয়ে একদম রেডি। তো যাই হোক, এন্ট্রির টাইমে ভিডিও করতে আমি ভুলে গেছি। এখানে ম্যাম গেস্ট মেকআপ আর্টিস্টদেরকে সম্বর্ধনা জানাচ্ছিল, আর আমি আমাকেও ডেকে নেওয়া হয়েছে, আর আমিও চলে এসেছিলাম, আর আমাকেও সম্বর্ধনা জানানো হলো। বেশ সুন্দর একটা প্রাউড ফিল করার মতো মুভমেন্ট ছিল এটা। এই পুরো সেমিনারটা অর্গানাইজ করেছিল সেরজি ইভেন্টস। এই দাদা দিদি সবাই অনেক ভালো ছিল।
তো যাই হোক, চলো আমার তো সম্বর্ধনা নেওয়া হয়ে গেল। আর এবার একে একে সমস্ত গেস্ট মেকআপ আর্টিস্টরা যাচ্ছিল, আর এখানে বসে বসে আমরা ফার্স্ট ডেমনস্ট্রেশনটা দেখছিলাম। তারপর সেকেন্ড ডেমনস্ট্রেশনটাও দেখার পালা, কিন্তু প্রথমে ফার্স্টটা আগে দেখি। তো দুটো ডেমনস্ট্রেশন লুক আজকে দেখানো ছিল। ফার্স্ট ডেমনস্ট্রেশন লুক কমপ্লিট হওয়ার পরে লাঞ্চ টাইম ছিল, আর লাঞ্চের জন্যই চলে এসেছিলাম আমরা এখানে। আর চলো লাঞ্চটা নিয়ে নিই। প্রথমে দিয়ে দিল স্যালাড, তারপরে ছিল একটা ফিশ চপ, আর তারপর ছিল কিন্তু বাসন্তী পোলাও। বাসন্তী পোলাও আমার খুব পছন্দের একটা খাবার, আমাকে খুব ভালো লাগে বাসন্তী পোলাও খেতে আসলে। আর তারপর ছিল কিন্তু চিকেন কষা, তোমরা দেখতেই পাবে একে একে আজকের মেনু কী ছিল। তোমরা যারা যারা আমার এই ভ্লগ দেখছো তাদের কী কী খাবার ফেভারেট, মানে বিরিয়ানি ফেভারেট নাকি পোলাও, এইটা একটু কমেন্ট করে জানাবে, তাহলে আমিও জানতে পারবো আমার মতো পোলাও লাভার কে কে আছো। আসলে আমার পোলাও খেতে খুব ভালো লাগে, আমার বিরিয়ানির থেকেও ফেভারেট পোলাও। আর দেখতেই পাচ্ছ বাসন্তী পোলাও, চিকেন কষা নেওয়া নেওয়া হয়ে গেছে। আর এবার কিন্তু আমরা ওয়েট করছিলাম মিষ্টির জন্য। গোলাপ জামুনটা নিয়ে একদম প্লেটটা সাজিয়ে ফেলেছি, আর এখন খেতেও চলে এসেছি। বাসন্তী পোলাও, চিকেন কষা, স্যালাড, ফিশ চপ আর গোলাপ জামুন। তো চলো এবার খেতে বসি।
খাচ্ছে রিচা, এখানে সবাই আছে, ওয়াহিদাও খাবার খাবে, আর ওইখানে ওরা সব বসে বসে খাবার খাওয়ার জন্য রেডি হচ্ছে। আর আমিও খাবার থালা নিয়ে এখন খাচ্ছি। চলো প্রথমে খেয়ে নিই, পরে ভিডিও করবো।
তুমি এত খাওয়া খেয়েছো,
ভালো লাগে না। আহা আহা, চলো চলো চলো।
খাওয়া দাওয়া তো আমাদের আগেই হয়ে গেছিলো, লাঞ্চ ব্রেক তখনও চলছিল, তাই ভাবলাম একটুখানি রিল, একটুখানি ফটোগুলো তুলে নিই। আর এই সুন্দর ড্রেসটা আমি পরেছিলাম, তোমাদেরকে ভালোভাবে দেখানো হয়নি, তাই আমি ভালোভাবে তোমাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। আর এই দেখো, এটা হলো ফার্স্ট ডেমনস্ট্রেশনের লুক। এবার সেকেন্ড ডেমনস্ট্রেশন শুরু হওয়ার আগে আমাদের যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো, তাই কোনো রকম কোনো ভিডিও করতে পারিনি। আমরা চলে গেছিলাম সোজা বর্ধমান স্টেশন, আর বর্ধমান স্টেশন থেকে আমি আমরা সবাই মিলে ট্রেন ধরে একদম নামছি কিন্তু রামপুরহাট জংশনে। মানে তার মধ্যে আর কোনো ভিডিওই করা হয়নি, কারণ অনেকটাই আমাদের লেট হয়ে গেছিলো। তার উপর আবার সোমবার ছিল, মানে পরের দিন ছিল কৌশিকী অমাবস্যা, তাই এতটাই ভিড় ছিল যে ফোনটা বের করে ভিডিও করবো সেটারও সুযোগ পাইনি। তো চলো টাটা বাই বাই, সবাই অনেক ভালো থেকো, আমার নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো, আর এইভাবেই ভালোবাসা দিও। Tata bye bye, love you all.